গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো, সুস্থ আছো।
হুম
হ্যাঁ, আর আমিও ভীষণ ভালো আছি। আমি না, আমরা ভীষণ ভালো আছি।
হুম তারপর
তো দেখো, আমরা এখন যাচ্ছি বাজারে। আমরা এখন মার কাছে আছি। তো সারাদিন কাজ নেই, কর্ম নেই, কি করব? তো চলো বাজার যাই, বাজারে গিয়ে দেখি কি কি করি,
বাজারে গেলে কি কি করি? আচ্ছা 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 আচ্ছা, তারপর আর কিনবে না?
মানে কি কি বাজার করি আর কি।
কিচ্ছু কিনবে না?
না, মাছ কিনবো, বাজার করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক
তো চলো দেখতে থাকো আমাদের বাজার কেমন, আর হচ্ছে কি আমরা কি কি বাজার করি, তো তোমরা দেখো।
হুম।
তো চলো let's go to.
কাঁচকলা।
ও দুটো দু দু- দুদিন রাখ, দুদিন রাখ। না, কত দেবো? কত হলো?
কত ঘন্টা এটা মাপো?
হ্যাঁ, ওইটা কত হয় দেখো।
কত কত?
ঠিক আছে, এক গ্লাস মারো।
একটু দিচ্ছি দাদা, বড়
হ্যাঁ, অল্প দাও।
এটা ঠান্ডা লেগেছে, আর যদি খেয়ে দিচ্ছি বলেছে।
ও তো অল্প করে খাচ্ছে, আমি বেশি খাচ্ছি। ধরো ধরো ধরো, ধর- ধরবে তো।
ধরো না, খেয়ে দেখো না।
এই জিব্বার করছো কেন? খাবে না?
টক কি টক তুমি খাও?
হ্যাঁ,
টক হয়েছে? টক হবে না, টক হবে না, একদম টক খাও না।
আমি খাই না।
হুম, একটু খাও, হেভি লেগেছে।
না না, এটা খাও, এটা টক হবে না একদম।
না না, লাগবে না, আর লাগবে না।
খাই না,
আর আর লাগবে না।
এই দেখ, আমি টক ছাড়া বানালাম এটা,
আমি খাই না আগে।
তোমার নাম করে বানালাম, এটা কে খাবে বলো দেখি?
তুমি খেয়ে নাও।
দেখো খেতে যাচ্ছে না, দেখো এটা খাবে।